আসিন ওর বাবার সাথে কাজ করে, গার্ডেনের কাজ। আমাদের কাজ প্রায় শেষ হয়ে আসছে। ওর বাবারে হেল্প করতেছে, আর সাথে তো এখানে পাখি আছে।
কি?
একটু ভালো করে শুনলে দেখবেন সুজি বসে বসে এখানে একটু নিজে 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 কথা বলে সুজি। রাইট সুজি, কি বলতেছিলা বলো? সুজি কি বলতেছিলা?
কি?
ভাল লাগে, ভাল লাগে এখানে বসে থাকতে। সুজি এখানে বসে থাকে আর আসিন গার্ডেনের কাজ করে, ওর আব্বুরে হেল্প করে, আর ওরা এখানে বসে বসে দেখে।
ভয় পাইতেছো? শুধু ড্রিল মেশিন, ড্রিল মেশিন বেশি।
ড্রিল মেশিনের শব্দ ভয় পেতেছো? ভয় পাচ্ছি সুজি? আমরা বাইরের কাজ করতেছি। ওকে সুজি, ও সুজি, তুমি এনজয় করতেছো? ও সুজি, ও বিগ দিদি, এনজয় করতেছেন, এনজয় করতেছেন। এটা বন্ধ করতেছে, এটা বন্ধ করতেছে, এটা না দিলে তুমি অ্যাক্সিডেন্ট ঘটাই দিবা, অ্যাক্সিডেন্ট ঘটাই দিবা।
Hi everybody. আজকে আমরা আমার বার করছি, আজকে বিগ ড্যাডি বার করছি।
বিগ দিদি, সবাইকে একটু হাই বলো তুমি।
হাই বলো, হাই বলো।
হাই বলো big Didi. Hi, hi, say hi, say hi, say hi.
Handshake? Handshake করো।
Handshake করো, হ্যান্ডশেক করো বিগ দিদি, হ্যান্ডশেক করো, করো বিগ দিদি, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
Handshake.
ইয়ে
Yeah.
সুজি, সুজি হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো সুজি, হ্যান্ডশেক করো বেবি। ইয়ে
Yeah.
তোমার বাইরে এসে ভালো লাগতেছে? বিগ দিদি এটা তোমাকে বন্ধ করতেছে, এটা বাইরে আনলে দিতে হয় সেফটির জন্য, তোমার সেফটির জন্য দিতে হয়। ওকে ওকে আমার বিগ দিদি আছে না, তুমি পিকাবু শিখাও সুজিকে, পিকাবু বলো।
Peekaboo.
ওর মুখের কাছে তুমি যতবার পিকাবু বলবা ও আস্তে আস্তে শিখবে।
Peekaboo.
বিগ দিদি
Peekaboo.
চুচু, এটা হইলো, তুমি নিজেই তো পারো না এভাবে।
I don't know how to whistle.
Asin whistle দিতে পারে না, আর আসিনের পাখিও তাহলে হুইসেল শিখে না। তুমি তো হুইসেল, তুমি যদি হুইসেল না শিখো তাহলে তোমার পাখি কিভাবে শিখবে বলো? ওরা এখন বসে বসে গান গাইলে হইলে, হুইসেল দিলে হইলে, বললে হইলে, ওকে হুইসেল না দাও, অ্যাটলিস্ট পিকাবুটা শিখাও। পিকাবু বলো, পিকাবু ধরতে হবে না তোমার, ওর কাছে গিয়ে পিকাবু বলে আস্তে আস্তে শিখা ফেলে।
Peekaboo.
Peekaboo.
Peekaboo, peekaboo, peekaboo.
সুজি, ও সুজি,
<laughs>
বিগ ডিডির হার্নেসটা একটু বন্ধ করতেছে। বিগ ডিডি হার্নেস বন্ধ করতেছে। তোমাকে গাছে বসাই দিব, গাছে গাছে বসাই দিব বিগ ডিডিটাকে।
Step up. Step up, Big Daddy. No, step up, Suju.
Step up Suji, step up.
Gurashi.
কই যাও? এই দেখেন পাগল খালি একটু পাখির কাছে আসে, আইসে একটা দৌড় দেয়।
Suju.
দেখ, এই যে তোমাকে আনসার দিছে কিন্তু, আবার ডাক দাও।
Suju, Suju.
দেখছো, তুমি ডাক দিলে আনসার দেয়। সুজি, ইয়াটা দাও, মিলেটটা দাও, একটু খাবে মনে হয় মিলেটটা। এই জন্য সুজি খাও খাও খাও, নাও। ওকে ওকে, তুমি একটু খাও সুজি।
না।
সুজি খাবে না? সুজি বাইরে আসলে খায় না।
Suji, Suji.
আমার সুজি এগুলো একটু দেখি। ওরে কি সুন্দর, কি সুন্দর আমার সুজি। ও no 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 no, ওরে কি সুন্দর বিগ দিদি। ধরতে দিব না? ওরে বাবারে, ওরে বাবারে। আসবা আসবা, হাতে আসবা, হাতে আসবা, আসো আসো আসো, হাতে আসো। No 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 big দিদি। কি চিন্তা করে আমার বিগ দিদিটা, আমার বিগ দিদিটা কি চিন্তা করে?
মা, মুখটা কেমনে ব্যাক রাখছে দেখো। একটা ধর।